কিছুক্ষণের মাঝে মনে হয় বৃষ্টি নামবো। আকাশ মেঘলা আকাশ, এই জন্য ছাতা নিয়ে বের হয়েছি। বৃষ্টি যে শুরু হয়েছে, নিম্নচাপের বৃষ্টি, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তাছে, টিনের চালের মধ্যে বৃষ্টির শব্দ হইতাছে। এই বৃষ্টি যখন সময় কমবো আল্লাহ তালাই ভালো জানে। সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তার মধ্যে এরকম পানি জমছে। একটু বৃষ্টি হইলে এই রাস্তার মধ্যে এরকম পানি জমে। এই যে একজন লোক মোটর সাইকেল নিয়ে যাইতাছে, আক্কল সারা লোক, মানে রাস্তার দুই সাইডে যে লোক দাঁড়ায় আছে এটার কোনো ইয়া নাই, সে সিডায় বিড়ায় যাইতাছে। আর এখন তো বৃষ্টি হইতাছে, সিডা সিডা বৃষ্টি হইতাছে, যেটা কুয়াশার মতো দোনা বৃষ্টি। কইতেছি সাদা জামাটার মধ্যে বর্ডার আছে বলি কে, বর্ডার কি হাতার মধ্যে আর নিচে দিয়ে দিছ?
নিচে রে কাটছি না, এই একটা কাটছি।
কইছে হাতার মধ্যে ফেলাইতা, আর এই যে ইন্দা জামার নিচে দেয়া পিছে দেয়া বর্ডারটা। আর মোবাইলে কি কল ঢুকে না নাকি? কল দিছে তোমার কোন সময় কল ঢুকতাছে না? আচ্ছা আমি কল দিতেছি, নেটওয়ার্ক নাই। এখন হচ্ছে ছিড়া ছিড়া বৃষ্টি পড়তাছে, এইদিকে উত্তরে আকাশে দেখা যাইতেছে প্রচুর মেঘ। এইখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে উত্তর দিকে হয়েছে মেঘালয়ের গারো পাহাড়। এখানে যদি মেঘ করে প্রচুর পরিমাণে তাহলে হচ্ছে বোঝা যাবে যে আমাদের উত্তরাঞ্চলে বৃষ্টি থাকবেই। সারা আকাশে মেঘ আছে আর ছিড়া ছিড়া বৃষ্টি পড়তেই আছে। আজকে সারাদিন এইভাবেই মনে হয় কাটবে। এই বৃষ্টির মধ্যে মানুষজন এইভাবেই চলাচল করতেছে। আজ শুক্রবার, পবিত্র জুমা মোবারক, জুমার নামাজ পড়তে যাইতেছি। এই যে হাতে ছাতা নিয়ে নিছি, জুমা নামাজ পড়তে যাইতেছি। আর পিছন পিছন আব্দুর রহমান খুব কান্না করতেছে, সেও জুমা নামাজ পড়তে যাইতে চায়। আমার বাসার সামনে মানে ঘর থেকে বের হয়ে এরকম পানি, এই যে দেখেন কেমন অবস্থা পানি, এই সাইডেও এরকম অবস্থা পানি, পুরা রাস্তা জুড়ে এরকম পানি। এখন জুম্মার নামাজে যাইতেছি, এই দেখাই আপনাদেরকে, আমি জায়গা মতো যাইনি, মানে পানিটা পার হয়ে নি, তারপর আপনাদেরকে দেখাইতেছি যে কি অবস্থা। এই যে এই পর্যন্ত পানি এসে পড়ছে। ক্যামেরাটা যদি ঘুরায় দেখাই, এই যে দেখেন রাস্তার মধ্যে কি পরিমাণ পানি। ওই যে একটা রিক্সা আইতাছে আর একটা মোটর সাইকেল আইতাছে, একদম ডুববে ডুববে আইতাছে। অবস্থা এরকম খারাপ পানির। মশার এরকম অত্যাচার, এই দেখেন হাইটটা যাইতেছি তাও মশা ধরতেছে। এই যে আকাশ কেমন মেঘলা, বৃষ্টির ছিটা অলরেডি পড়া শুরু করছে, ছাতিটা মেলায় এলে।
অলরেডি ছিটা ছিটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে মনে হয় বৃষ্টি নামবে। এই আমার সেই ধোবাউড়া সাইনবোর্ড, যে সাইনবোর্ডের নিচে ছবি দিলেই ভাইরাল। সাইনবোর্ডের নিচে ঠিক এই জায়গার মধ্যেই একটা শালিক পাখি বাসা করছে। এই দেখছেন পাখি বের হয়ে গেছে, এখানে বাচ্চা তুলছে, বাচ্চা শব্দ করতেছে চিউ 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 করে। কিছুক্ষণের মাঝে মনে হয় বৃষ্টি নামবো। আকাশ মেঘলা আকাশ, এই জন্য ছাতা নিয়ে বের হয়েছি। প্রায় একটা বাজে, দেড়টা থেকে হয়েছে জুম্মা নামাজ। শুক্রবার দিন আমি যদি এই সাইডে দেখ, এই দেখেন আকাশের অবস্থা, উত্তর দিকে আবার কঠিন মেঘ করতেছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে পড়ব। সারা রাতই হচ্ছে বৃষ্টি হয়েছে, তার প্রমাণ হয়েছে এই যে দেখেন রাস্তার মধ্যে পানি এদিক দিয়ে আসতেই আছে, আসতেই আছে, পানি পানি আসতে আসতে শেষ হয় না। সামনে হচ্ছে ধোবাউড়া হাসপাতাল মোড়। আমাদের ধোবাউড়াতে হচ্ছে পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা নাই, এই জন্য রাস্তার দুই পাশে পানি জমে থাকে। ধোবাউড়াতে এখনো পৌরসভা হয়েছে না, উপজেলা সদর, এই জন্য হচ্ছে অসুবিধা। রাস্তার দুই পাশে পানি জমে থাকে, কারণ রাস্তার দুই পাশে ড্রেন নাই, এই জন্যই হচ্ছে পানি জমে থাকে। আর আমাদের হাসপাতালের সামনের যে এই জায়গাটা, এই রাস্তাটার মধ্যেও সব সময় এরকম ভাঙ্গা থাকে, পানি জমে থাকে। আয়সা পড়ছি হাসপাতালের সামনে, কারণ আমি হচ্ছে হাসপাতালে মসজিদে জুমা নামাজ পড়ি। হাসপাতালে মসজিদের সামনে আইসা পড়ছি। এই হাসপাতালের সামনে এই জায়গাটার মধ্যে আজীবনই পানি জমে থাকে। এটা হচ্ছে আমাদের ধোবাউড়া হাসপাতাল, আর এটা হচ্ছে হাসপাতালের মসজিদ। এখানেই হচ্ছে আমি জুমার নামাজ পড়ি সবসময়।
এখন রয়ে গেল এগুলো অনেকে আমরা জানি কোরবানির গোশত, আকিকার গোশত করবো কি, এগুলো নিজেও খাওয়া যায়, মান্নতের মাসালা ভিন্ন। এবং
নামাজ পড়ে মাত্র বের হইলাম, এখনই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সিরা সিরা বৃষ্টি, তেমন বেশি বৃষ্টি না, কিন্তু সিরা সিরা হইলেও মোটামুটি ভালোই সিরা সিরা বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে মানুষ ভিজে ভিজে যার যার কাজ করতেছে। আস্তে আস্তে অবশ্য বৃষ্টি একটু বাড়তেছে। কতক্ষণ আগে একবারে হেস হেস পড়তেছে সিরা সিরা, এখন একটু ভারী হইতাছে। এই বৃষ্টির মধ্যেই মাছ নিয়ে বসে রইছে ভাই।
এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার পোলাপান নামাজ পড়িয়া দৌড়াদৌড়ি করে আসতেছে এই বৃষ্টির মধ্যেই। আর সকাল থেকে তো, সকাল থেকে না রাত্রে থেকে বিদ্যুৎ নাই। কিছুক্ষণ আগে বিদ্যুৎ আসছিল দশ মিনিটের জন্য, এখন আবার বিদ্যুৎ চলে গেছে, আবার দেখা যায় বিদ্যুৎ আসছে। আর বিদ্যুৎ আসছে দেখে মানুষ আগ্রহে এত চিল্লাপাল্লা করতেছে, মনে হইতেছে না জানি কি আইসা পড়ছে। গ্রাম মানে হচ্ছে সুন্দর, তারপরে হচ্ছে মানুষ শহরে বসবাস করে, কারণ হচ্ছে সুযোগ সুবিধার জন্য। সুযোগ সুবিধা কি? যেমন যাতায়াত সুযোগ সুবিধা, তারপরে পাকা রাস্তা, তারপরে হচ্ছে হাট বাজার, যে কোনো জিনিস কেনাকাটা। আমরা বাংলাদেশে হচ্ছে এই সকল সকল সুযোগ সুবিধা হচ্ছে শহরে পাওয়া যায়, গ্রামে হচ্ছে এই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় না। এই জন্য আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে শহরমুখী। কিন্তু বিদেশে হচ্ছে আপনি শহরেও যে সুযোগ সুবিধা পাবেন, গ্রামেও হচ্ছে সেম সুযোগ সুবিধা পাবেন। এই জন্য মানুষ গ্রামেও থাকে, বিদেশে শহরেও থাকে। কিন্তু আমার প্রবল ইচ্ছা গ্রামে ফিরে যাওয়া। এক সময় না এক সময় আল্লাহ যদি রহমত করে আমি গ্রামে ফিরে যাব। গ্রাম আমার কাছে ভালো লাগে। আমার বাসার কাছে চলে আসছি। এখানে দেখেন আমার বাসার সামনের যে রাস্তা, এটার মধ্যে পানি যে জমছে, কি পরিমাণ পানি জমছে। আর আজকে হচ্ছে এই দিক দিয়ে টিসিবির চাউল দিচ্ছে, তো এই ছাতা কি ছিঁড়ে গেল নাকি বেল গাছের কাটার মধ্যে লাগিয়া। আর কি যে কই আমি, এই জায়গাটার মধ্যে হচ্ছে কুত্তা বিলাই আইসা পায়খানা করে রেখে গেছি। এই যে যেটা বলতেছিলাম, এই যে আমার বাসার সামনে এই জায়গার মধ্যে এরকম পানি জমছে। বৃষ্টি পড়তেই আছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে। এই যে বৃষ্টির পানি পড়তেই আছে। আজকে সারাদিন এরকমই রিমঝিম রিমঝিম বৃষ্টি থাকবো, যা বাপ বোঝা যাইতেছে। আর কারেন্ট তো নাই। এই যে রাস্তার মধ্যে পানি উঠতে পড়ছে, এই পানি ভাঙ্গে ভাঙ্গে মানুষ যাইতেছে। এখানে টিসিবির ইয়া দিতেছে, তো এগুলো আনার জন্য যাইতেছে মানুষ। মধু মাসে আম মানে হচ্ছে একটা বিরাট জিনিস। আমগুলাও মধুর মতো মিষ্টি। মাত্র একটা আম খাইলাম, খাই এত ভালো লাগছে, নিজের গাছের আম, আলহামদুলিল্লাহ। ফল হচ্ছে জান্নাতি জিনিস, জান্নাতে আল্লাহ তাআলা ফল দিবেন। আসলে দুনিয়াতে থেকে এত সুন্দর ফল খাওয়ার তৌফিক দান করেছেন আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে সারাদিনই আমাদের এখানে বৃষ্টি ধোবাউড়াতে, এখন পর্যন্ত বৃষ্টি পড়তেই আছে।
এই যে দেখেন ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে। আজকে একবার ভাবছিলাম যে বের হব, কিন্তু আর বের হইতে পারলাম না বৃষ্টির জন্য। ওই যে এদিকে মেঘালয়ের এদিকে দেখা যাচ্ছে সাদা মেঘ, এদিকে হচ্ছে বৃষ্টি হইতেছে নগদ। আজকে সারাদিনই প্রচুর বৃষ্টি হয়েছে। সারাদিন বৃষ্টি শেষে সূর্য যখন ডুবে যাইতেছে তখন একবারে ঝকমক করতেছে। আবার উপরে এই সাইডে কিন্তু সূর্যের উপরে কিন্তু আবার কালো মেঘ। আজকে সারাদিনই হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি গেছে, সারাদিন বেরোইতে পারছি না। কিন্তু আকাশে এখন পর্যন্ত প্রচুর মেঘ আছে। কিন্তু বিকালবেলা সূর্য যে উকি মারছে, যেমন লাইট ধরতেছে গাছের মধ্যে। এই যে দেখেন সূর্য ডুবতেছে এই অবস্থায়। এই যে এই সাইডে যদি ধরা যায় লাইটটা, মানে লাইট ধরতেছে মনে হয় এরকম সূর্য উকি দিতেছে। আবার এই সাইড দিয়ে আকাশে দেখেন কালো মেঘ করছে অন্ধকার হইয়া। আর এই সাইডে যে সূর্য ডুবতেছে, আর মনে হইতেছে লাইট মেরে মেরে ডুবতেছে। সূর্যের আলো যদি না থাকে তাহলে বোঝা যায় যে সূর্যের আলো কি জিনিস। এই যে আমার সেই ভাইরাল ধোবাউড়া সাইনবোর্ড।